আসসালামু আলাইকুম, আমি জান্নাত রিমি, চট্টগ্রাম থেকে বলছি। Jannat Rimi vlogs সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে ব্লগটা একটু সকাল থেকে শুরু করেছি। এখন সকাল আটটা বাজে। মেয়ের বাবা অফিসে যাবেন, তাই তার জন্য আমি এখন নাস্তা রেডি করছি। এই যে পরোটাগুলো দেখছেন, এগুলো গতদিনের যে ফ্রোজেন পরোটা সেগুলোই সেগুলো একটু ভেজে নিচ্ছি, আর সাথে ডিম ভাজা করে দেব। পরোটা ডিম ভাজা হচ্ছে তার একদম ফেভারিট একটা নাস্তা। তো সবসময় পারি না, মাঝে মাঝে চেষ্টা করি তাকে এগুলো দেওয়ার। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে চাইলে জানাতে পারেন। আর ভিডিওর এ পর্যায়ে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল বাটনটা সেটা একটা ক্লিক করে দিবেন। এতে করে হবে কি, আমি যে কোনো ভিডিও ছাড়লে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো আপনাদের সবার কাছে একদম হাম্বলি রিকোয়েস্ট করছি, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা দুইটাই কমেন্টে জানাতে পারেন। তো দেখলে দেখতেই পেলেন আমি ভাত খেয়ে নিয়েছি, হামজাকে ভাত খাইয়ে দিয়েছি, আর এইখানে ভাতও বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এইখানে হচ্ছে হামজাকে এখন খেলতে বসিয়ে দিয়েছি, ও নিজে নিজেই খেলছে। সব দিন যে ও খেলে তা কিন্তু না, কখনো কখনো দেখা যায় আমাকে খুবই জ্বালাতন করে, আবার কখনো কখনো নিজেই খেলে। তো ওকে এ বয়স থেকে চেষ্টা করছি নিজের খেলনাগুলো নিজে গুছিয়ে রাখার একটা প্র্যাকটিস করাতে। তো আলহামদুলিল্লাহ পেরেছিও। ভিডিও ক্লিপটা যেহেতু কয়েকদিন আগের, এখন কিন্তু মাশাআল্লাহ ও নিজের খেলনাগুলো নিজেই গুছিয়ে রাখে খেলা শেষ করে। তো এই ছোটো ছোটো অভ্যাসগুলা ছোটো থেকে করার চেষ্টা করছি আর কি। এদিকে আমার ভাতও কিন্তু হয়ে এসেছে, আমি এখন ঘরের বাকি যে টুকিটাকি কাজকর্ম সেগুলো সেরে নিব। তো এই টুকিটাকি কাজকর্ম সারার মধ্য দিয়ে কিন্তু আমার অলস সময়টা কাটে। তারপরে দেখা যায় বেশিরভাগ সময় আমি অলসই থাকি, আমার অবসর সময়টাই বেশি থাকে, কারণ যেহেতু আমি বাসায় একা, তো আমার খুব একটা বেশি কাজ থাকে না করার মতো। তারপরেও যতটুকু কাজ থাকে তার সবটাই কিন্তু নিজেকেই করতে হয়। আমাদের সংসার জীবনটা কিন্তু আসলে একটা ধারাবাহিকতা, এটা একটা চক্র বলা যায়। যেসব কাজ আমি করছি সেসব কাজই দেখা যাচ্ছে আপনি করছেন, হয়তো একটু ভিন্নভাবে করছেন কিন্তু করছেন। আবার দেখা যাবে একসময় আমাদের পরবর্তী প্রজন্মও করবে। তো কথা বলতে বলতে আমি ঘরে কাজকর্ম গুছিয়ে এখন ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। এসব নিত্যদিনের কাজকর্ম তো আমরা সবাই করে থাকি, তাই না?
এখন রান্নাবান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর আজকে কচুর লতি দিয়ে কচু চিংড়ি দিয়ে রান্না করব, আর সাথে ইলিশ মাছের মাথাটা ভাজি করব। আর এখানে কিছু আম আমি হচ্ছে কাঁচা আম এগুলো ফ্রোজেন করব, এগুলো তাহলে সারা বছর জুড়ে খাওয়া যাবে। যেহেতু খুব একটা বেশি টক আমরা খাই না, তো অল্প কটাই আমাদের হয়ে যাবে। তো এখানে ইলিশ মাছের মাথাটা হচ্ছে ভেজে নিয়েছি। মাথাটা সচরাচর দেখা যায় খাওয়া হয় না কাটা বেশি থাকার কারণে, তো এইভাবে আমি কড়া করে ভেজে ফেলি, তাহলে খাওয়া হয়ে যায়। আর এখানে কচুরলতিটাও বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা মোটামুটি এ পর্যন্তই। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।
রান্নাবাড়া কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমি কিন্তু আরও বেশি অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।